সাইডে চলে সব খাওয়াচ্ছে এক আর একটা মাছ।
মুখে বেঁধে। আরে সিপ ভাঙবে ভাঙবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি ফতেপুর বিলে। এটা হচ্ছে পুঠিয়া জেলাতে অবস্থিত, মানে রাজশাহী জেলার শেষে পুঠিয়া জেলা থেকে শুরু হয়ে গেছে আপনার কাপাসিয়া বাজারের পর থেকে। তো এটা হচ্ছে পুঠিয়া জেলাতে অবস্থিত ফতেপুর বিল। এই বিলে আমরা আজকে নতুন শিকারে মাছ শিকারে এসেছি। তবে শিকারে কিন্তু প্রচুর পরিমাণ বিলে দেখা যাচ্ছে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল মাছ বন্ধু বিডি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন। সামনে আমাদের বিখ্যাত শিকার ডিকেন ভাই। ভাই তাকান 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 তাকান, লোকজন একটু দেখান আমি আসি এখানে।
মোবাইল পাঁচ বিজি
এটা আমাদের বাসার ভাই, খুব মাছ মারছে বাবু চৌধুরী খাস মেরিস, কিন্তু মাছ আর মুড়ি গেছে না মারতে। ঠিক আছে না? যেটা একটা পয়েন্ট, এই পয়েন্টটা প্রচুর পরিমাণ শিকারে আছে। মানে মাছ যখন হয়েছিল তখন কিন্তু আসলে শিকারে বেশি ছিল, এখন আপাতত শিকারের হারটা কম। এখানে একটা ব্রিজ আছে, এই পাশেও বিল, এবং তো এই পাশ দিয়ে পানি এই বিলে ঢুকতে প্রবেশ করছে। সকাল দিকে এগুলা নিয়েও শিকার ছিল, কিন্তু যত বেলা যাচ্ছে তাতে কেউ উঠে চলে যাচ্ছে এবং কেউ আসছে, মানে মাছের হার যদিও কম, সে কারণে শিকারের হারও কম। বিলটাও কিন্তু অনেক বিশাল বড় একটা বিল। তো এই পয়েন্টে আমরা আছি। আকাশ ভাই, না ভাই লাইভ সিপ ছড়া সিপ ছড়া মাছ খেলানি লোক।
কেনা লিখান একটা মাছ কালা হাতানি।
এই যে বন্ধুরা আমাদের প্রথম শিকার, আবার আর একটা মাছ।
মুখে বেঁধে। আরে সিপ ভাঙবে ভাঙবে, মাছ ধরতে হলেন
এই মাছটা কি বাইজি লাফের চল লাগে তখন?
হতে পারে। শালা শালা লাফ মারছে।
তারা মাছটা দেখা দিও।
ইয়া করেন ভাই, নেটে ছুটান।
দেশ হয়েছে না, ওইটা টুকরো দিলাম। এই যে বন্ধুরা আমার দুটা মাছ, এই যে বন্ধুরা আমার দ্বিতীয় মাছ, তৃতীয় মাছ হিট হ্যাঁ। তারপরে খেলাম সাইডে সাইডে মাছের সার উপর খেলাম না, সাইডে চলে সব খাওয়া চেক না
বাইদিকে না ঠোকান।
সেকনা মারবো কি করবো,
হ্যাঁ,
সেকনা মারতে হলে গাছটাতে বেরিয়ে আছে, এটা তোমার বুঝতে হবে। হ্যাঁ এই যে বন্ধুরা শিকারে আকাশ, পরপর তিনটা মাছ হিট।
পুঁটির লাইন তাহলে এই মাছেই খাইছে। হ্যাঁ, সারা মাসে
এই যে বন্ধুরা সামনে এক ভাই মাছ একটা মাছ হিট কিনেছে, মনে হচ্ছে বেশ বড় মাছ। অনেকখানি দূরে আছে, যদিও যাওয়ার কোনো সামর্থ্য এখান থেকে আমার নাই।
ডবল বসে বাড়ি
মিরকা মাছ তো বেশ বড়ই, প্রায় প্রায় কেজি পার হয়ে যাবে। খুব সুন্দর মাছ।
চেয়ারা মারছে।
তাই নিলেন কত ছুটি আস বাদিস বড় মাছ।
বড় মাছ বেরিয়ে মনে হচ্ছে।
তাই খেলান খেলান
কি মাছ?
কি মাছ তো পানিতে আসতে ফেরে, রুই মাছই হবে কিন্তু বড় সড়ো।
জোরে লেন, টাইন তাই নিলেন, মাছ ছুটি যাবি।
তো দুদিন কম না।
তুই ডিরেকশন this নে, ওরা জানে। হ্যাঁ, এই বড় মাছ গো, বড় মাছ তো।
ভালো সাইজের মাছ।
রুই মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, একটা ভালো লোক নেট করে দেন তো, মাছটা ছুটি দেন দেন।
আপনি নামেন দরকার।
মোটামুটি 1.5 কেজির মতো হবে।
সবল হেলেন লেন।
এই যে বন্ধুরা, আমাদের আজকের শিকার, আমি একটাও তুলিনি।
আমারটা ভিডিও তুলেননি
এই যে আমাদের আজকের মাছ, মাত্র 3 পিস।
যে মাছ।